রুমটা ধ্রুব ইয়ামিনের। আজ থেকে এই রুমে অদিতির অধিকারও। বলা যায় এটা নতুন দম্পতির নিজেদের রুম, যেখানে ওরা আশা রেখেছে কাটিয়ে দেবে পুরোটা জীবন একসঙ্গে, একসাথে মৃত্যু অবধি। সেই রুমটার দরজার সামনে অদিতি বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে। পুরো রুম যেন ফুলের রাজ্য। বেডের উপরে গোলাপের পাপড়ি ছড়িয়ে রাখা। দেয়ালে অদিতির ওই নীল শাড়ি পরা ছবিটি সরিয়ে রেখে ধ্রুব অদিতির রিলেশন কার্ডের কাপল ছবি টাঙানো রয়েছে। এই ছবিটা তানিয়া তুলে দিয়েছিল। ধ্রুব অদিতির পাশে দাঁড়িয়ে আছে, গম্ভীর মুখে জিন্সের পকেটে হাত গুজে দ্বন্দ্ব ভরে দাঁড়িয়ে আছে। ছোট্ট মোট্ট অদিতি তার পাশে হাসি মুখে ধ্রুবর দিকে মাথা তুলে তাকিয়ে দাঁড়িয়ে আছে। কি অসম্ভব সুন্দর লাগছে দুজনকে এই ছবির ফ্রেমে। অদিতি এবার ফ্লোরের দিকে তাকালো। ফ্লোরে মোমবাতি দিয়ে সাজানো। পুরো রুমে একটা মিষ্টি সুঘ্রাণ ভাসছে। সম্পূর্ণ রুমে চোখ বুলিয়ে হঠাৎ হেসে ফেলল অদিতি। হয়তো ইমো ধ্রুবর মধ্যে একটু আগে এসব নিয়ে ঝগড়াটা লেগেছিল। অদিতি চুপচাপ রুমে ঢুকলো। ফ্লোরে অনেক ফুলের পাপড়ি একের পর এক ছড়ানো। অদিতি সেগুলো আলতো করে সাবধানে পা ফেলে এড়িয়ে এড়িয়ে ঢুকলো রুমে। ধ্রুব নিচে সৌরভ ইয়ামিনের কাছে। সামনে ইলেকশন, তাই এটা নিয়ে বাপ ছেলে আলাপ চলছে। ধ্রুব ওই আলাপে যেতে চায়নি, তবু সৌরভের বহু পীড়াপিড়িতে যেতে হয়েছে। যখন অদিতি সিঁড়ি ভেঙে উপরে উঠছে, ধ্রুব মুখটা তখন দেখার মতো হয়ে গিয়েছিল। কল্পনায় ওই অসহায় বেচারা মুখটা ভাসলে অদিতি শক্ত করে দু হাতে মুখ ঢেকে হেসে উঠল। তারপর শাড়ির আঁচল সামলে বেডে ফুল সরিয়ে ওখানে বসলো। ওর বুক কাঁপছে। বারবার বেডের দিকে তাকাতেই মনে হচ্ছে আজ বোধহয় সব শেষ হবে। অদিতিকে পাগল করে ধ্রুব নিজেও পাগলামিতে মত্ত হবে। হয়তোবা রাতটুকু দুজনের স্বপ্নের মতো কাটবে। সব কিছু প্রথমবার, প্রথমবারের মতো ধ্রুবকে আরও নতুনভাবে চিনবে ও। ইস! অদিতির বেডের সামনে বিশাল আয়না। ও বিছানায় বসে আয়নায় নিজের দিকে তাকালো। একটা সাধারণ লাল রঙের সুতি শাড়ি পরা ওর মুখে একটা তৈলাক্ত ভাব ফুটে আছে। নাকে ঝলমল করছে ডায়মন্ডের নাকফুল। অদিতি আয়না থেকে চোখ সরিয়ে নিজের শাড়ির দিকে ঠোঁট উল্টে তাকালো। শাড়িটা কি পাল্টাবে? সিল্কের শাড়ি আছে ওর ব্যাগে। ও চাচাতো বোন দিয়েছে শেষ মুহূর্তে ধ্রুব সামনে পরার জন্য। ওটা কি ব্যাগ থেকে বের করে পরবে? পর মুহূর্তে লজ্জায় চোখ নামিয়ে নিল। ওসব আকর্ষণীয় মনোভাব ধ্রুব সামনে কি আদৌ প্রকাশ করতে পারবে ও কখনো? লজ্জায় শেষ হয়ে যাবে না? অবশ্যই করা উচিত, পড়া উচিত। এসব ভেবে ভেবে অদিতির মুখ যখন চিন্তা অস্থিরতা লাল হয়ে উঠেছে, ঠিক তখন দরজা খোলার আওয়াজ পেয়ে ও মুখ তুলে সামনে তাকালো। ধ্রুব এসেছে। দরজা লকও করে দিয়েছে ততক্ষণে। দরজা লাগিয়ে ধ্রুব বুকে আড়াআড়ি হাত রেখে ওভাবে দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে ওকে দেখতে ব্যস্ত। চোখে কি তীব্র নেশা। এক হাড়ে অদিতিকে দেখছে তো আরেকবার ভ্রু কুঁচকে নিজেদের বাসর সাজানো ঘটায় চোখ বোলাচ্ছে।
অদিতি ধ্রুব চোখের ওই মারাত্মক নেশায় আচ্ছন্ন হয়ে কুকড়ে বিছানায় চাদর খামচে ধরে চোখ নামিয়ে নিল। ধ্রুব ধ্রুব ওর সামনে পাগলামি করলে অদিতি লজ্জায় মরে যাবে। খোদা রহম করো। ধ্রুব ধীর পায়ে এগিয়ে আসছে। ওর হাতে একটা হলুদ রঙা প্যাকেট। ধ্রুব হেঁটে ধীরে সুস্থে অদিতির পাশে এসে বসল। অদিতির বুক হঠাৎ যেন কেঁপে উঠল। মনে হলো ধ্রুব যত এগোচ্ছে ততই যেন কল্পনায় কিছু স্থির দৃশ্য ভেসে উঠছে। তখনও পাশে বসে ধ্রুব ওর দিকে ওভাবেই চেয়ে, স্থির নেশা মুগ্ধতায়। অদিতি অন্য পাশে চেয়ে অস্থির শ্বাস ফেলছে। ধ্রুব সবাই দেখে নিঃশব্দে হাসে। তারপর আলতো করে বিছানার চাদর থেকে অদিতির হাতটা ছড়িয়ে নিয়ে হাতটা নিজের দুহাতে পুরে নিল। আলতো গলা ডাকলো, মিসেস ধ্রুব, এদিকে একটু তাকাবেন প্লিজ। অমন ঢং করা দেখে অদিতি ওভাবে অন্য পাশে চেয়ে হেসে ফেলল। তারপর মাথা ঘুরিয়ে তাকালো ধ্রুবর দিকে। ধ্রুব ওর কোমল হাতটা সেভাবেই হাতে রেখেছে। একটু পরপর হাতের উপরিভাগে নিজের আঙুল দিয়ে ছুঁয়ে দিচ্ছে। অদিতি ধ্রুবর দিকে চেয়ে আছে, হেসে বলল, রুম সাজানোর প্ল্যান আমার না, ইমন ভাইয়ার। ধ্রুব কথা শুনে আরও একবার রুমের দিকে তাকালো। সেভাবেই রুম দেখতে দেখতে জবাব দিল, টেকনিক্যালি ইমনের, কিন্তু আমি একটু ইনস্ট্রাকশন দিয়েছি আর কি। You know my one and only wife loves rose, so bed এর আইডিয়া আমার। অদিতি লজ্জা পেল, মিনমিন করে বলল, সুন্দর হয়েছে। ধ্রুব ভ্রু কুচকে বলল, বেড না রুম? অদিতি মাথা দুলালো, দুটোই। ধ্রুব মাথাটা পেছনটা চুলকে নিঃশব্দে হাসলো। তারপর পাশ থেকে প্যাকেট নিল। সেটা অদিতির হাত টেনে ওর হাতে প্যাকেট ধরিয়ে দিল। অদিতি প্যাকেট হাতে প্রশ্নবোধক চোখে ধ্রুবর দিকে তাকালো। ধ্রুব চোখের ইশারায় বলল, ওপেন it. কি আছে এটাতে? অদিতি প্রশ্ন করতে ধ্রুব অধৈর্য হয়ে বলল, আগে খুলেই দেখো না রে বাবা। অদিতি ভ্রু কুচকে তাকালো, পরপর মাথা নামিয়ে প্যাকেট খুলতে শুরু করলো। ধ্রুব ধৈর্য ধরে ওর দিকে চেয়ে রয়েছে। ওর প্যাকেট খোলা দেখছে। প্যাকেট খুলতেই নীল রঙের সিল্কের এক রঙের শাড়ি বেরিয়ে এলো। অদিতি অবাক হয়ে ধ্রুবর দিকে তাকালো। ধ্রুব স্বাভাবিকভাবে জবাব দিল, পছন্দ হয়েছে? অদিতি তখনও অবাক। ও মনের কথা ধ্রুব কিভাবে পড়ে ফেলতে পারে সবসময়, একবার দুবার না, সব সময়। অদিতি যে কথাগুলো মুখে বলতে পারে না, হয় সংকোচে না হয় লজ্জায়, ধ্রুব সেসব মুখে না বলা কথা এত সহজে বুঝে ফেলে। আশ্চর্য হয় অদিতি ভীষণ রকমভাবে। এটা কি আদৌ কাকতালীয়? কিন্তু সবসময় কিভাবে? ধ্রুব ওর দিকে স্বাভাবিকভাবে তাকিয়ে আছে। অদিতি শাড়িটা ছুঁয়ে দিতে দিতে উল্লাস নিয়ে খুশি হয়ে বলল, ভীষণ সুন্দর, কিন্তু নীল রং কেন? ধ্রুব অদিতির হাতটা ছুঁল, সেভাবে জবাব দিল, তোমাকে নীল শাড়িতে ওই দিন কালচারাল প্রোগ্রামে দেখে আমার মাথা ঘুরে গিয়েছিল, তাই আজও নিয়ে এসেছি। You know why?
বলে চোখ টিপল ধ্রুব। তো অদিতি হা হয়ে গেল। পর মুহূর্তে লজ্জা নুইয়ে গেল। ধ্রুব ওসবের দিকে গেল না। ওর লজ্জা দেখতে গেলে আজ রাত ফুরাবে। এখন তো সময়টা ওদের। ধ্রুব চোখ ছোট ছোট করে অনুরোধের কণ্ঠে বলল, এখন পড়বা এটা আমার জন্য, প্লিজ? অদিতি তাকালো ধ্রুবর দিকে। অমন অনুরোধটুকু কি আদৌ ফেলা যায়? অদিতি আস্তে করে মাথা হেলিয়ে বলল, আমি চেঞ্জ করে আসছি। বলে বিছানা থেকে উঠতে ধ্রুব ওর হাত চেপে ধরল। হাতে বাধা পেয়ে পেছন ফিরে তাকালো অদিতি। ধ্রুব যেন নিজের মধ্যে নেই। ধ্রুব বিছানায় বসে অদিতির দিকে মাথা উঁচু করে তাকিয়ে, অদিতি পেছনে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে ধ্রুবর দিকে চেয়ে আছে। ধ্রুব সেভাবেই হঠাৎ বলে ফেলল, শাড়িটা আমি পরিয়ে দেই। অদিতির চোখ বড় বড় করে তাকালো। ওর পুরো শরীরে যেন হিম এক স্রোতে বইয়ে গেল হঠাৎ। ধ্রুব চোখে অনুরোধ, গলায় কাতরতা, শিউরে উঠল অমন চাহনিতে। হাতে শাড়ি শক্ত করে চেপে ধরে মুখ ফুটে কিছু বলতে চাইল, আমি পারবো পরতে। ধ্রুব সেখানে বসে থেকে হাত ধরা অবস্থাতেই ব্যাকুল গলায় বলে উঠল, আমি জানি তুমি পারবা, তবুও আমি চাইছি, প্লিজ। অদিতি ধ্রুবর দিকে তাকালো। ধ্রুব চোখে মুখে অদ্ভুত নার্ভাসনেস, চোখ ছোট ছোট, কাতর কণ্ঠ। অদিতি না বললে যেন ভীষণ রকমভাবে আহত হবে সে। অদিতি মানা করলো না, স্বামী তো। অদিতি লজ্জা পাবে, মরে যাবে লজ্জায়। তবুও স্বামীর মনটুকু ভাঙল না ও। আলগোছে মাথা নামিয়ে নিল। ধ্রুব চেপে রাখা হাতটা টেনে অস্ফুট স্বরে বলল, দু কাপড় পরে আসি। ধ্রুবর চোখে মুখে হঠাৎ উজ্জ্বলতা খেলে গেল। কিছু না পেয়েও পেয়ে যাওয়ার খুশি ওর চোখে মুখে খেলে গেল। ও দ্রুত অদিতির চেপে ধরা হাত ছেড়ে হাসি খুশি মুখে বলল, ইয়া প্লিজ, ওয়াশরুমের চেঞ্জিং এরিয়া আছে। অদিতি রীতিমতো হা হয়ে গেল। হ্যাঁ বলে দেওয়াতে ও এত খুশি। তবু ধ্রুবর এই হাসিটুকু ওরও ভালো লাগলো। আলগোছে সিল্কের শাড়িটা বিছানার উপর রেখে মৃদু হেসে দু কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। দু কাপড় পরে নিজের দিকে তাকিয়ে কিছুটা হকচকিয়ে গেল অদিতি। ব্লাউজ পুরোটাই ব্ল্যাক, ব্যাকলেস, স্লিভলেস, পেট পিঠ পুরোটাই দেখা যাচ্ছে। ওভাবে ধ্রুবর সামনে যাওয়া লাগবে এখন। আর ধ্রুবর প্রতিও রাগ হচ্ছে, কতটা বেহায়া হলে এমন একটা ব্লাউজ নিয়ে আসতে পারে। অদিতি কি এসব পরে কোনো দিন? ধ্রুব বোঝে না এসব। ছি, লজ্জা অদিতির মুখ লাল হয়ে গেল। এর চেয়ে হলো ধ্রুবকে বকা দেয়, এসব ব্লাউজ তো হিরোইনরা পরে, আমার জন্য এসব শাড়ি কেন এনেছে? নাকি ভুল করে দোকানি এ ব্লাউজ দিয়ে দিয়েছে? ধ্রুব তো এসব সম্পর্কে তেমন আইডিয়া রাখে না, তাই বোধহয় ভুলে এটা নিয়ে চলে এসেছে। খোদা, আমি এখন এই অবস্থায় কিভাবে তার সামনে যাব? পর মুহূর্তে ধ্রুবর হাসি খুশি মুখটা মনে করে থেমে গেল। থাক, কি আর হবে, স্বামী তো। নিজেই নিজেকে প্রবোধ দিয়ে খুলে ফেলা সুতের শাড়ি দু কাপড়ের উপর জড়িয়ে নিজে বের হলো ওয়াশরুম থেকে।
ধ্রুব বিছানায় বসা ছিল। অদিতি ওয়াশরুম থেকে বেরোতে ধ্রুব উঠে দাঁড়ালো। অদিতির পুরো শরীর ঢাকা সুতির শাড়িতে। ধ্রুব ওর দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। ভ্রু উঁচিয়ে অবাক চোখে অদিতিকে আগাগোড়া দেখতে আছে। অদিতি ধীর পায়ে ওভাবেই এগিয়ে এলো। ধ্রুবর ওই নেশালো চোখে চোখ মেলালো না আর, বরং ঢোক গিলে অন্য পাশের চেয়ে অস্ফুট স্বরে বলল, ব্লাউজটা বেশি রিলিভিং, আপনি বোধহয় এটা ভুলে নিয়ে এসেছেন, এসব তো আমি পরি না। ধ্রুব ওর গা ঢাকা সুতির শাড়িটার দিকে হাত বাড়ালো, স্বাভাবিক ভঙ্গিতে বলল, আমি ভেবেই এনেছি, আমার সামনে পড়লে লজ্জা পাবে, কিন্তু রাগ হবে না। যদি আমার প্রতি রাগ ফিল করো তাহলে চেঞ্জ করে আসতে পারো। চেঞ্জ করবে? অদিতি মাথা তুলে ধ্রুবর দিকে তাকিয়ে রইল। ধ্রুব ধৈর্য দেখালো, অপেক্ষা করলো বইয়ের রাগ দেখিয়ে চেঞ্জ করার, অথচ তেমন কিছু করতে দেখা গেল না ধ্রুবর বধূকে। ধ্রুব নিঃশব্দে হাসে। তারপর আলগোছে সুতির শাড়িটা গা থেকে খুলতে উন্মুক্ত হলো স্ত্রীর গায়ের নিষিদ্ধ অংশের অনেকখানি। অদিতি লজ্জা দ্রুত কোমর সমান চুল বুকের সামনে এনে ফেলে দিল, পেট ঢেকে দিল দুহাত দিয়ে, মাথাটা নামিয়ে ফেলেছে লজ্জায়, যেন থুতনি দিয়ে চিবুকে ঠেকাবে। ধ্রুব দেখল এসব, অমন লজ্জায় নাস্তানাবুদ অবস্থা দেখে নিঃশব্দে হেসে বলল, বেশি লজ্জা হচ্ছে? আমি কি আমার চোখ কাপড়ে ঢেকে দেব? অদিতি বলতে চাইল করুন, কিন্তু ওর বলা আর হলো না। তার আগে ধ্রুব বলল, হাজব্যান্ডের সামনে লজ্জা পেতে নেই। লুক, এটা আমাদের বেড, ফিল করছো কিছু? একটু পর। পুরোটা বলতে দিল না অদিতি, তার আগে হকচকিয়ে বলে ফেলল, শাড়িটা বিছানার উপর রাখা। অযথা একটা কথা। ধ্রুব নির্লজ্জ বেহায়া কথায় তীর থেকে বাঁচতে অদিতির বলা অজুহাত শব্দ। ধ্রুব নিঃশব্দে হাসল, জানি আমি, বলে পেছন থেকে বিছানা থেকে শাড়ি নিল। ধ্রুব শাড়ি হাতে নিয়ে কিছুক্ষণ ঠোঁট কামড়ে সেটাকে উল্টে পাল্টে দেখল। চিন্তিত ভঙ্গিতে শাড়ি সব কিছু মাপ দেখছে। অদিতি শুধু তাকিয়ে আছে ওর দিকে। ধ্রুব শাড়ি হাতে নিয়ে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, আচ্ছা কুচির আর আঁচলের দিকে টোটাল কত রাখবো? I mean কতটুকু বড় রাখবো আঁচল? অদিতি হেসে ফেলল, তারপর বলে দিল শাড়ির মাপ। ধ্রুব সব বুঝেছে, এমন মাথা নেড়ে শাড়ি পরানো শুরু করলো। হাঁটু গেড়ে বসে শাড়ি কুচি বানানো শেষ হলে ধ্রুব মাথা তুলে বলল, কুচি গুজব গুজবো? পেটের উপর থেকে হাত সরাও। অদিতি লজ্জায় আইঢাই করে উঠে দ্রুত বলে উঠল, আমি গুজে দিচ্ছি, দিন। একথা ধ্রুবকে মহাবিরক্ত হতে দেখা গেল। ও ভ্রু কুচকে অদিতির দিকে চেয়ে মাথা নিচু করে শাড়ি কুচি এক হাতে অভিজ্ঞের ন্যায় ধরল, অপর হাতে পেটের ওপর থেকে অদিতির হাত ছড়িয়ে দিল। তারপর চোখ অদিতির উন্মুক্ত পেটের দিকে নজর এলো। এতে যেন ধ্রুব শ্বাস আটকে এলো। এক প্রকার স্থির থমকে গিয়ে এক দৃষ্টিতে চেয়ে রইল। আজ অবধি কখনো এভাবে দেখেনি ও অদিতিকে। অদিতির এই নতুন সৌন্দর্য ও চোখ ধাঁধিয়ে দিচ্ছে রীতিমতো। এভাবে ধ্রুবকে চেয়ে থাকতে দেখে অদিতি লজ্জায় শেষ, মরি মরি অবস্থা। দু হাতে পেট ঢেকে নিল তাৎক্ষণিক। ধ্রুব বোধ হয় এতে মনোযোগে বিঘ্ন হলো। ওকে কিছুটা বিরক্ত হতেও দেখা গেল। ধ্রুব আলগোছে বিরক্তিটুকু লুকিয়ে রাখল। পেটের ওপর থেকে আবারও হাত টেনে সরিয়ে নিল অদিতির।
এক হাতে শাড়ির কুচি চেপে ধরা অবস্থায় আরেক হাত ওর কোমরের ডান পাশটায় চেপে ধরল। তারপর মুখ বাড়িয়ে হঠাৎ ইসে মসৃণ মখমলে পেটটা শব্দ করে চুমু খেল। এ কি করছে ধ্রুব? দমটুকু বন্ধ হয়ে এলো রীতিমতো অদিতির। দুহাতে ধ্রুবর মাথার ঘন চুল খামচে ধরে চোখ শক্ত করে বন্ধ করে ফেলল। ধ্রুব ঠোঁট সরিয়ে আরেকবার চুমু খেতে যাবে পেটের উপর, অদিতি ওর মাথায় চুল খামচে ধরে ঠেলে সরিয়ে দিল ধ্রুবকে। অস্থির শ্বাস ফেলতে ফেলতে বলল, আমি শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যাই। ধ্রুব হাঁটু করে বসে আছে, মাথা তুলে সেভাবেই তাকিয়ে রইল অদিতির অস্থির এলোমেলো মুখটার দিকে। ধ্রুবর চোখ চেনা যাচ্ছে না এখন। ও চোখ দুটোতে যেন রেড ওয়াইন মিশিয়ে দিয়েছে কেউ। চোখে মুখে কি প্রবল ঘোর। অন্য সময় ধ্রুবর সঙ্গে এই বন্ধ দরজার ভেতর ধ্রুব ইয়ামিনের বড্ড পার্থক্য। বরাবরের মতো অদিতির ওই চোখেরই মরণ হলো। ও কাঁপতে কাঁপতে ধ্রুবর দিকে কুচি নিজের হাতে নিয়ে নেবে, ধ্রুব দিল না। আলগোছে কুচি নিয়ে গুজে দিল। পেটের কাছে ধ্রুবর হাতের স্পর্শ অনুভব হতেই সারা গা মুহূর্তে ভয়াবহ কেঁপে উঠল অদিতির। ডান হাতে খামচে ধরল ধ্রুবর কুচি ধরা হাতটা। ধ্রুব ওর হাতটা ছাড়িয়ে নিয়ে উঠে দাঁড়ালো। আঁচলটুকু গায়ে মেলে দেবার সময় এখন। ও আলগোছে অদিতির বুকের ওপর থেকে হাত ছড়িয়ে দিল। স্লিভলেস ব্লাউজ পুরোটাই ধ্রুবর আইকিউ অনুযায়ী বানিয়ে আনা। অদিতি স্পষ্ট লক্ষ্য করছে ধ্রুবর হাত কাঁপছে। ধ্রুব অনুভব করছে ওর মাথা ঘুরছে ভীষণভাবে। সামলাতে পারছে না অদিতির এই নিগূঢ় সৌন্দর্য। ইচ্ছে করছে সবটাই সবকিছু উলটপালট করে দিতে এক নিমেষে। ধ্রুব অদিতির বুকের ওপর কাঁপা হাতে আঁচলটুকু মেলে দিল। ধ্রুব চোখে তখন নেশা। ও দেখে অদিতির ঠোঁট কামড়ে অন্য পাশে মুখ ফিরিয়ে রেখেছে, দু চোখ দুটো খিচে রাখা, জোরে জোরে শ্বাস ফেলছে। এইটুকু দৃশ্য দেখা মাত্রই হঠাৎ কি হলো ছেলেটার কে জানে। আচমকা অদিতির দু কাঁধ ঠেলে ওকে আচমকা দেয়ালের সঙ্গে মিশিয়ে নিল। অদিতির চোখ খুলে বড় বড় চোখে তাকিয়ে রইল। ধ্রুব আর এক মুহূর্ত দেরি করল না। দুহাতে অদিতির হাত দুটো উঁচু করে দেয়ালের সঙ্গে চেপে ধরে ঠোঁটে ঠোঁটে স্পর্শ করল। অদিতি থরথর করে কাঁপতে কাঁপতে দেয়ালের সঙ্গে মিশে গেছে ততক্ষণে। ধ্রুব বেপরোয়া, ততক্ষণে চেপে রাখা অনুভূতিগুলো উতলে উঠছে যেন। উন্মত্ত ওর সমগ্র সত্তা, সেটাই মাতাল করে তুলছে স্বয়ং অদিতিকেও। অনুভূতির আঁচড়ে যখন একের পর এক জখম হচ্ছে অদিতির ঠোঁটে ক্রমাগত, তখন আবেশে হারিয়ে যাচ্ছে দুজন। অদিতি ছটফট করে উঠতেই ধ্রুব ওর হাত ছেড়ে দিল। অদিতির দেয়ালে চেপে রাখা হাত ধীরে ধীরে ধ্রুবর গলা জড়িয়ে ওর চুল খামচে ধরল। ধ্রুবর হাত কোমরে জড়িয়ে ধরে পিঠ চেপে ধরল অদিতির। দুজনে ডুবে গেল একে অপরের মাঝে। আজ আর অদিতির শাড়ির কোমরে সেফটি পিন নেই। ধ্রুব দেয়নি ওসব হাবি যাবি। একটু আগে যত্ন করে পরিয়ে দেওয়া শাড়িটা এখন ধ্রুবকে বড্ড জ্বালাচ্ছে। ওর ঠোঁট ছেড়ে সরে এলো দু কদম। অস্থির এক একটা নিঃশ্বাস ওর।
অদিতি ধীরে ধীরে চোখ খুলে তাকালো। ধ্রুব দুকদম পিছিয়ে নিজের মাথার চুল নিজেই খামচে ধরে মাথাটা নিচু করে জোরে জোরে শ্বাস ফেলতে ব্যস্ত। নিজেকে শান্ত করতে চাইছে যেন। অদিতি ঢোক গিলে তাকিয়ে আছে ধ্রুবর দিকে। ধ্রুব মাথা তুলল। ও কি ভয়াবহ মারাত্মক চোখের দৃষ্টি। এক নিমিষে ঘায়েল করে ফেলল অদিতি হায়াতকে। ধ্রুব আর এক মুহূর্ত দেরি না করে হঠাৎ পাঁচ কোলে তুলে নিল মেয়েটাকে। অদিতিও তখন ডুবে সম্মতি স্বরূপ দুহাতে গলা জড়িয়ে ধরল ধ্রুবর। বিছানা শুয়ে দিতে অদিতি লজ্জায় যেন মূর্ছা যাবে। দেহের নিচে পিষে যাচ্ছে গোলাপের পাপড়িগুলো। কোমল বিছানায় পা ঠিকতেই বুঝতে পারল এই রাতটা বড্ড দীর্ঘ কাটবে ওর। ধ্রুব টি শার্টটা অস্থির ভঙ্গিতে খুলে ছুঁড়ে ফেলে দিল মেঝেতে। অদিতি শ্বাস আটকে গেল ধ্রুব নগ্ন পেটানো শরীর দেখে। চোখ বন্ধ করে পেছন ফিরে বালিশে মুখ গুজে হসপুটে মৃদু আর্তনাদ করে উঠল। ধ্রুব ধীরে ধীরে ওর বুকের উপর ঝুঁকে ওকে নিজের দিকে ফিরিয়ে নিল। অদিতির চোখ খুলছে না, সাহস নেই ওর। চোখ খুলতেই যেন অমন অস্থির ধ্রুবকে দেখতে হবে, যে ও ধ্রুবকে অদিতি চেনে না, কোনোদিন দেখেও নেই। এই ধ্রুব অন্য, তার চোখের ভাষা ভিন্ন, তার হাতের ছোঁয়া বড্ড দুষ্টু। ধ্রুব অদিতির চুল গুছিয়ে দিতে দিতে ব্যাকুল গলায় বলল, শাড়ি পরে মেবি তোমার গরম লাগছে, খুলে ফেলে দুজনেরই সুবিধা হবে, খুলব? অদিতি জবাব দিতে পারল না। ওর সমস্ত সত্তা তখন তোলপাড়। অনুভূতির আঁচড়ে দগ্ধ তনু মন হৃদয় সবটুকু। ধ্রুব ছোঁয়াটুকু পাগল করে দিচ্ছে ওকে। ধ্রুব আবার জবাব চাইল আকুলভাবে এবার, কিছু তো বলো অদিতি। অদিতি ঢোক গেল, তারপর চোখ খুলে তাকিয়ে রইল ধ্রুবর দিকে। একসময় ফাঁকা ঢোক গেল, কাপা গলায় বলল, শাড়ির মালিক যা চায়। বলে ধ্রুব চোখে চোখ নামিয়ে নিল। আবারও লালা দিয়ে গলা শুষ্ক গলা ভেজালো। ধ্রুব ওর ঢোক গেলা মুহূর্তে হঠাৎ ওর গলায় চুমু খেয়ে বসলো। ঢোক গলা অবস্থায় স্তব্ধ হয়ে গেল অদিতি। ধ্রুব ওর গলায় নাক ঘষতে ঘষতে আকুল গলায় বলতে থাকে, ঢোকটাও কত সুন্দর করো তুমি অদিতি, আমি তোমার উপর এত কেন ফিদা হচ্ছি I really don't know. আমাকে পাগল করে দিচ্ছ তুমি ইয়ার। নিজের গলার অমন স্পর্শটুকু পাগল করে দিচ্ছে অদিতিকে। ও শিহরণে ধ্রুব নগ্ন পিঠ চেপে ধরল দুহাতে। ধ্রুব গলায় নাক ঘষতে ঘষতে সেভাবে শাড়ির আঁচল হাত রাখল। আঁচলটুকু সরিয়ে ফেলবে তার আগে হঠাৎ দরজায় কেউ করাঘাত করলো। থমকে গেল ধ্রুব। অদিতির ঘোরও তখনও কেটে গেছে। ধ্রুব অদিতির গলা থেকে মুখ তুলে দরজার দিকে তাকালো। অদিতিও তাকিয়ে। দরজার ওপাশে হারুন চাচা ডাকছে অস্থির গলায়, ধ্রুব স্যার, বড় স্যার কি করতেছেন জানো? বুকে অশান্তি হইতেছে ওনার। আপনারই একটাবার আহেন স্যার, ঘুমে গেছেন স্যার?
ধ্রুব ওভাবে শুয়ে ভ্রু কুঁচকে তাকিয়ে রইল দরজার দিকে। সৌরভ ইয়ামিনের অসুস্থতার খবর অদিতির কানে যাওয়া মাত্রই ও তাড়াহুড়ো করে দুহাতে ধ্রুবকে ঠেলে বলল, দরজা খুলে হাসুন ধ্রুব, বাবার কি হয়েছে? ধ্রুব আস্তে করে উঠে বসল। অদিতি তখন শাড়ি আঁচল ঠিক করে উঠে বসল ধ্রুবর পাশে। দরজা তখনও হারুন চাচা ধাক্কাচ্ছে। ধ্রুবর চেহারা বদলে গেছে মুহূর্তে। একটু আগে যে নেশা আচ্ছন্ন ধ্রুবকে অদিতি দেখেছে, এখন তেমন একটুও নেই। মুখটা গম্ভীর, চোখ দুটোতে কি একটা ভাষা ভাসছে। ও অদিতির দিকে থমথমে চেয়ে বলল, আমি দেখে আসি কি হয়েছে, তুমি থাকো এখানে, বেরিও না। ধ্রুব বলে ধ্রুব বিছানা থেকে উঠল। শ্বাস আটকে পুরো রুমটা একবার দেখে নিচ্ছে। অদিতি উঠে দাঁড়ালো, ব্যাকুল গলায় বলল, আমিও আসি যদি কিছু দরকার হয়। ধ্রুব রুমের থেকে চোখ সরিয়ে কোনা চোখে তাকালো অদিতির পরনে সিল্কের ট্রান্সপারেন্ট শাড়িটার দিকে। ওভাবেই এক নজর তাকে দীর্ঘশ্বাস ফেলে বলল, অদিতি, এই টাইপের শাড়ি আমার জন্য, বদ্ধ ঘরে পরা এলাও আছে, বাট বাইরে নয়। আপাতত ঘর থেকে বেরিও না, আমি দরকার হলে ডেকে নেব। শাড়ি পাল্টে সুতির শাড়ি পরে যেও তখন। অদিতি নিচের দিকে চোখ নামিয়ে তাকালো। শাড়ির দেহের আনাচে কানাচে ভাঁজ স্পষ্ট। মুহূর্তে কুণ্ঠিত হয়ে উঠল ও। দুহাতে পেটের দিকটা ঢেকে নিয়ে অস্ফুট স্বরে মাথা নাড়ল, ঠিক আছে। ধ্রুব তখন হারুন চাচার উদ্দেশ্যে চেঁচিয়ে বলল, আসছি চাচা, যান আপনি। হারুন চলে গেলেন। ধ্রুব এলোমেলো ভাবে চোখ ঘুরিয়ে মেঝেতে ছুঁড়ে ফেলা টি শার্ট খুঁজতে লাগলো। অদিতি সেটা বুঝে টি শার্ট খুঁজে সেটা উঠিয়ে ধ্রুবর দিকে বাড়িয়ে দিল। ধ্রুব টি শার্ট হাতে নেওয়ার সময় আরও একবার অদিতির চিন্তিত মুখটা দেখল, তারপর ব্যস্ত হাতে পরে নিল টি শার্ট। অদিতি তখনও চোখ নামিয়ে রেখেছে। ধ্রুব হয়তো বোঝে এসব। টি শার্ট টেনে টুনে ঠিক করে এগিয়ে এসে অদিতির গালের ডান পাশে নিজের আদুরে হাতটা ডুবিয়ে দিল। অদিতি চোখ তুলে তাকালো ধ্রুব চোখের দিকে। ধ্রুব ওভাবে হাত রেখে মোলায়েম গলায় বলল, রাগ হচ্ছে এভাবে রেখে যাচ্ছে দেখে? অদিতি মৃদু হেসে গালে ধ্রুব ছোঁয়া হাতটা নিজের গরম হাতটা স্পর্শ করে চেপে ধরে স্বাভাবিক গলায় বলল, একটুও না, আমি তো আছি, এমন রাত আমাদের হাজার আসবে। ধ্রুব কিছু বলল না মুখে। মনে মনে ওর মন কিছুটা ক্ষুণ্ণ। বারবার ও অদিতির স্পেশাল মুহূর্তে এত বিপদ কেন আসে? অদিতির সামনে নিজের এই ভাবনাগুলি প্রকাশ করল না ধ্রুব। থাক, মেয়েটা কষ্ট পাবে। ধ্রুব মাথা এগিয়ে অদিতির কপালে ঠোঁট ডাবিয়ে একটা শক্ত চুমু খেলো। আবেশে চোখ বন্ধ করে ফেলল অদিতি। ধ্রুব সরে এসে গালে হাতটা দিয়ে হালকা ছুঁয়ে আসার চেষ্টা করলো। অদিতিও হাসলো তখন। ধ্রুব ওকে ছেড়ে দরজার দিকে এগোলো। দরজা খুলে যাওয়ার আগে আরও একবার পেছন ফিরে বলে গেল, আবারও বলছি, এই অবস্থায় ঘর থেকে বেরিও না। পরিস্থিতি যদি হেল্পফুল হয়, আশা কিন্তু এখনও আছে। ঘর যেমন আছে তেমনই থাকুক সাজানো।
অদিতি মাথা নাড়িয়ে হাসার চেষ্টা করলো। ধ্রুব দরজা আটকে চলে গেল। ও যেতেই অদিতি হেঁটে আয়নার সামনে দাঁড়ালো। সিল্কের এই শাড়িতে অনেকটাই দেখা যাচ্ছে সব কিছু। অদিতি গলায় হাত রাখলো। লাল হয়ে র্যাশ উঠেছে জায়গায় জায়গায়। ধ্রুবর কাজ একটা পাগল একটা প্রেমী, সঙ্গে দুষ্ট ভীষণ। সৌরভ ইয়ামিন বিছানায় শুয়ে আছেন, বারবার অশান্ত অস্থির শ্বাস ফেলছেন। তৃণা পাশেই বুকে মুখ মালিশ করে দিচ্ছেন। কান্নারত মুখ, চোখ দিয়ে টপ টপ অশ্রু পড়ছে। সৌরভ দেখার আগে সেই অশ্রু মুছেও ফেলছে বারবার। ধ্রুব দরজার সামনে দাঁড়াতেই তৃণা ওকে দেখতে পেয়ে সরে বসলো কিছুটা। ধ্রুব গিয়ে বিছানা থেকে একটু দূরে চেয়ার টেনে বসলো। থমথমে চোখে বাবার অস্থিরতা দেখলো অনেকটা সময়। তৃণার সঙ্গে কখনো আগ বাড়িয়ে তেমন কথা বলেনি ধ্রুব, তবে আজ না চাইতেও বলতে হলো। কখন থেকে এসব? একটু আগে ঠিক ছিল। তৃণা জবাবে ভাঙা ভাঙা গলায় বললেন, আধা ঘন্টা হচ্ছে। হুট করে বলে ঘামছেন উনি। আমি ফ্যান চালিয়ে দিলাম, তাতেও ঘাম হচ্ছে দেখে এসিও দিলাম। এখন বুকে ব্যথা হচ্ছে বলে এভাবে শ্বাস ফেলছেন। ধ্রুব তাকিয়ে একবার দেখল সৌরভকে। ওর বুকেও কোথাও না কোথাও একটা অস্থিরতা বয়ে বেড়াচ্ছে। শান্ত চাইলেও শান্ত উঠতে থাকতে পারছেন না। ও সেভাবে গম্ভীর মুখে উঠে দাঁড়ালো। ফোন বের করে কল লাগালো পাশের হাসপাতালে অ্যাম্বুলেন্সের নাম্বারে। সবাইকে এত ব্যস্ত হতে দেখে সৌরভ অস্ফুটে কিছু বলার চেষ্টা করলেন। ঔষধ নিয়েছি আমি, সময় দাও, ঠিক হয়ে যাবে বলে আবারও লম্বা করে শ্বাস টেনে নিলেন নিজের ভেতর। বুকের ব্যথাটার সঙ্গে কামড়ে ধরল। আহ বলে বুকটা আবার চেপে ধরেন সৌরভ। ধ্রুব এসব শুনছে না যেমন। ও ফোন কানে সৌরভের দিকে চেয়ে কাট কাট গলায় বলল, একটু স্থির থাকতে পারেন না? কথা বলছি তো আমি, আমাকে দেখতে দিন এসব। সৌরভ আদো আদো চোখ খুলে তাকিয়ে রইলেন অমন অস্থিরভাবে পায়চারি করা ধ্রুবর দিকে। তৃণাও চোখের জল আঁচলে মুছে পাশ থেকে ধমকে ওঠেন, রাখো তোমার, ঠিক আছি। সারাক্ষণ একটা মানুষ এত প্রেশার নিলে হবে তো এসব ব্যারামি। ইলেকশন ধুয়ে এখন তুমি পানি খাও, কার ভোগান্তি হচ্ছে এখন, কে সাফার করছে? সৌরভ এসব শোনেন না, তখনও তার চোখ ধ্রুবর দিকে। ধ্রুব একদন্ত শান্তিতে বসে নেই, ডক্টর ম্যানেজ করে ফেলেছে, নার্স রেডি রাখছে। অস্থির এক ধ্রুবকে দেখলেন সৌরভ, যে তার বাবাকে মূল্যায়ন করে না, অথচ বাবার একটু অসুস্থতায় পাগল হয়ে গেছে। অ্যাম্বুলেন্স আসছে। ধ্রুব কল কেটে সৌরভের পাশে চেয়ার টেনে আবার বসল। ওর চোখে মুখ চূড়ান্ত গম্ভীর। থমথমে মুখে মাথা নিচু করে মেঝের দিকে চেয়ে বসে আছে সেই কখন থেকে ও ভাবে। সৌরভ ইয়ামিন ধ্রুব যত অবজ্ঞা করুক না কেন, দিন শেষে আপন বলতে তো শুধু এই একটা মানুষই আছে ওর জীবনে, যার রক্ত ধ্রুব নিজের শরীরে বয়ে বেড়াচ্ছে। হোক ধ্রুব তাকে পছন্দ করে না, তবু ধ্রুবর হয়েই সে আছে। ধ্রুব হয়তো এই মানুষটাকে হারাতে চায় না কোনোদিন, অথচ এই শব্দগুলো তো ধ্রুব কোনোদিন বলবে না তার সামনে, বলার ইচ্ছেও নেই কখনো।
অ্যাম্বুলেন্স এসেছে। সৌরভকে শোয়া থেকে স্ট্রেচারে উঠাচ্ছে কিছু লোক। তৃণাও তৈরি। আশপাশ দেখে হঠাৎ উনি জিজ্ঞেস করে বসলেন, অদিতি কোথায়? এ প্রশ্নে ধ্রুব টনক নড়ল। অদিতি অপেক্ষা করছে এখনও। চিন্তায় মাথা থেকে বেরিয়ে গিয়েছিল এই ব্যাপারটা। ও পাশ থেকে একজন মহিলা সার্ভেন্টকে ডেকে বলল, অদিতিকে ডেকে দিন, বলবেন আমি ডেকেছি। মহিলা সার্ভেন্ট মাথা নাড়ল। একটু পর অদিতি সুতির একটা শাড়ি পরে এসেছে সৌরভের রুমে। ধ্রুব ওর দিকে তাকালো একবার। শাড়িটা দেখে ধ্রুবর হয়তো বা অপরাধবোধ হচ্ছিল। ধ্রুব ওভাবে চেয়ে রইল। অদিতি সেটা বুঝে ও মৃদু হেসে মাথা নাড়ল। ধ্রুব অদিতির থেকে চোখ সরিয়ে আবার সৌরভের দিকে তাকালো। রাস্তায় অ্যাম্বুলেন্স সৌরভ হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। ধ্রুব তখন অস্থির হয়ে উঠল হুট করে। অদিতি দেখল ওই গম্ভীর ধ্রুব ইয়ামিনের চোখে মুখের কি করুণ দশা, যেন উড়ে নিয়ে যেতে হয় ছয় অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সে সাইরেনের শব্দ বেড়ে যাচ্ছে ক্রমশ। হাসপাতালে এসে ডক্টর মানব সৌরভের পুরনো রিপোর্ট দেখে পুরোদস্তুর আহম্মক হয়ে গেলেন। ধ্রুবর দিকে চেয়ে বললেন, ধ্রুব, তোমার বাবা কি নিয়মিত মেডিসিন নেন? ধ্রুব কিছুটা অপ্রস্তুত হয়ে তৃণার দিকে তাকালো। ও তো এসব নিয়ে কখনো মাথা ব্যথা রাখেনি। লোক ছিল সৌরভের, তারা দেখভাল করতো এসব বিষয়। ধ্রুবর মুখটা তেতো হয়ে গেল। তৃণা ডক্টরকে বললেন, মেডিসিন নিয়মিত খাওয়ানোর দায়িত্বটা ওনার সেক্রেটারি ছিল। ডক্টর মানব তৃণার দিকে তাকিয়ে বললেন, সে কোথায় এখন? তৃণার জবাবে বললেন, ছুটিতে পনেরো দিন ধরে, এক সপ্তাহ ধরে আমি খাওয়াচ্ছি মেডিসিন। ডক্টর মানব চিন্তায় হয়ে গেলেন, বললেন, ধ্রুবর বাবা আমি জানি, কেউ হয়তোবা ছিলই না এই পনেরো দিন ওনার টেক কেয়ার করার জন্য, তাই এত অনিয়মিত হওয়ায় ওনার হার্ট অ্যাটাক হয়েছে, রিং বসানো লাগবে হার্টের। ধ্রুব হতভম্ব তাকিয়ে রইল ডক্টরের দিকে। ধ্রুব আসলেই এক একটা রোজার, নিজেও এসব খেয়াল রাখেনি ইগোর বশবর্তী হয়ে, না কাউকে রেখেছে দেখার জন্য। ইলেকশনের ঝামেলা পড়ে সৌরভ নিজেও বেখেয়াল ছিলেন। ধ্রুব অপরাধবোধটুকু দাবিয়ে রেখে স্বাভাবিক গলায় বলল, দ্রুত যা লাগে করান, সার্জারি করাতে হলে করুন। ডক্টর মানব মাথা নাড়লেন, দ্রুত পায়ে ঢুকলেন ওটি রুমে। সার্জারি হচ্ছে। ধ্রুব তখন থেকে ওটির রুমের সামনে ওভাবে স্থির দাঁড়িয়ে রয়েছে। ওর বুক কাঁপছে, হাত শিভারিং হচ্ছে। হয়তোবা পুনরায় বহুদিন পর আবার এই এক অসুখ চেপে ধরতে চাইছে ধ্রুবকে। অদিতি ওর জীবনে আসার পর শেষ কবে ওর অ্যাংজাইটি অ্যাটাক হয়েছিল ওর নিজেরও মনে নেই। আজ আবার সেই জঘন্য বৃষ্টি কিছু সিন্ড্রোম দেখা দিচ্ছে ওর শরীরে। আপনার মেডিসিন? একটা ট্যাবলেটের পাতা বাড়িয়ে রেখেছে ধ্রুবর দিকে। ধ্রুব পাশে তাকালো। অদিতি স্বাভাবিকভাবে পানির গ্লাস এক হাতে, অপর হাতে মেডিসিন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ধ্রুব অবাক হয়েছে কিছুটা। ওর এই অসুস্থতার ব্যাপারে তো কখনো অদিতিকে বলা হয়নি। অদিতি হয়তোবা ধ্রুবর ওই চাহনি বোঝে, বলল, ইমন ভাইয়া বলেছেন ফার্ম মেডিসিন ফার্মেসি থেকে কিনে এনেছি।
ধ্রুব কিছু বলল না, শুধু ট্যাবলেট খেয়ে নিয়ে পানির গ্লাস অদিতির হাতে দিয়ে দিল। অদিতি সেসব রেখে এসে ধ্রুবর পাশে এসে দাঁড়ালো। ওভাবে ধ্রুবর ন্যায় ওটির দিকে চেয়ে থেকে বলল, বাবা ঠিক হয়ে যাবেন ধ্রুব, টেনশন করবেন না। ধ্রুব উত্তর নীরব থাকলো। হুট করে যেন আজ কিছু একটার ভয় হচ্ছে, কিছু একটা হারিয়ে ফেলার তীব্র ভয়, নিজের যোগ্য দায়িত্বটুকু থেকে হেরে যাওয়ার ভয়। আর যদি সৌরভ ইয়ামিনের কিছু হয়ে যায়, ওপারে ধ্রুব মাকে কী জবাব দেবে? মায়ের শেষ ভরসা তো ধ্রুব ছিল। কারিশমা চৌধুরী মারা যাওয়ার দিন ধ্রুবর হাত ধরে বলেছিলেন তার অনুপস্থিতিতে তার বাবার খেয়াল রাখার জন্য। ধ্রুব চেয়েছিল মায়ের কথা রাখতে, কিন্তু তার মাঝখানে তৃণা চলে এলো ওদের জীবনে। ধ্রুব ছোট্ট ধ্রুব যখন মা হারানোর শোকে কাতর, তখন বাবার দেওয়া এই আঘাতও সহ্য করতে পারেনি। কিশোর বয়সে প্রচণ্ড অভিমান রাগ নিয়ে সরে এসেছিল মাকে দেওয়া কথা থেকে। আর আজ ধ্রুব আস্তে করে একটা লম্বা বেঞ্চের একপাশে বসে দুহাতে মাথার চুল খামচে ধরে বসে থাকলো কেবিনের বাইরে। অদিতি ওর পাশে দাঁড়িয়ে দেখে দেখে যেতে লাগলো অস্থির ভঙ্গুর এক ধ্রুবকে। তারপর ধীর স্বরে ডাকলো, ধ্রুব। ধ্রুব তাকালো না, সেভাবে মাথা নিচু করে বসা। অদিতি দীর্ঘশ্বাস ফেলল। ও বসলো ধ্রুবর পাশে, আলতো করে হাত রাখলো ধ্রুবর কাঁধে, নরম গলায় ডাকলো, ধ্রুব, এই ধ্রুব।